পরকীয়া প্রেমের টানে শ্বশুরের হাত ধরে বাড়ি থেকে উধাও বৌমা। ঘটনাটি ঘটেছে ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার মির্জাপুর ইউনিয়নের সাধুখালী গ্রামে। এ ঘটনায় এলাকা জুড়ে সমালোচনার ঝড় বইছে। জানা যায়, ওই গ্রামের মৃত মহিরুদ্দিনের ছেলে জুলহক দীর্ঘদিন ধরে প্রবাসে থাকেন। বাড়িতে মা ও দুই কন্যা সন্তান নিয়ে বসবাস করতেন স্ত্রী তানিয়া খাতুন। অপরদিকে একই গ্রামের মৃত শরীফুলের ছেলে আলম সাধু চালক আলমগীর হোসেনের ওই বাড়িতে যাতায়াত ছিল। আলমগীর সম্পর্কে তার চাচা শ্বশুর হন, সেও দুই ছেলে সন্তানের জনক। এক পর্যায়ে তাদের মধ্যে পরকীয়া প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। তাদের সম্পর্ক গত এক বছর ধরে এলাকাবাসীর চোখে পড়লে বিভিন্নভাবে তাদেরকে নিষেধ করা হয়। একবার তাদের হাতে নাতে ধরলেও গ্রামবাসী মীমাংসাও করে দেন। শেষ পর্যন্ত গত 7 জুন সকালে ওই চাচা শ্বশুরের হাত ধরে পালিয়ে যান তানিয়া খাতুন। 4 দিন পেরিয়ে গেলেও এখনও বাড়ি ফেরেননি তারা। এলাকাবাসী জানান, দুদিন আগে তারা বিয়ে করে ফেলেছেন।
এর আগে এই আলমগীর দীর্ঘদিন যাবৎ এই বাড়িতে আসা যাওয়া করে, চাচা শ্বশুর হিসেবে, মানে এই জুরুলির বাপের হচ্ছে মামাতো ভাই। তো এর আগেও এই ঘটনা ঘটিয়েছে, তখন নিয়ে আসা হয়েছে বা এরা নিয়ে গেছে এই কর্তৃপক্ষ বা এদের আমাদের গ্রামে যারা ওই ছেলের পক্ষের মণ্ডল মাতব্বর আছে তারা এসে তুলে দিয়ে গেছে। তো এখন জুরুলের এই বাড়িতে যে আলমগীর দীর্ঘদিন আসে, আজকে কালকে না, এবং সে বিভিন্ন সময় আমরা এলাকাবাসীর পক্ষ থেকে সামরিকভাবে প্রতিবাদ করেছি মৌখিকভাবে, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। এবং নিয়ারেস্ট মনে হয় মাসখানিক আগে আর একবার ঘটনা ঘটেছে। সেই ঘটনা জানাজানি হওয়ার পরেই Facebook এ একটা পোস্ট করা হয়। সেই Facebook এর পোস্টের সূত্র ধরেই দুই পক্ষের মধ্যে একটা বিবাদ সৃষ্টি হয়েছে। তারপরে দেখা যাচ্ছে যে আক্রমণে এটা খুব গভীর, আরও গভীরতা নেয়। এবং যেদিন ঘটনা ঘটে সেই দিন আমি শুনলাম যে ও বিদেশ থেকে কিছু নগদ টাকা পাঠাছিল এবং কিছু টাকা ব্যাংকে ছিল, সেই টাকাগুলো সবই নিয়ে সে ওই আলমগীরের সাথে চলে যায়। কিন্তু আসলে যে সমাজ, আমরা তো সুশীল সমাজের মানুষ, এই সুশীল সমাজটা যারা অশান্ত রূপ নিচ্ছে, যারা আমাদের সমাজের কর্তৃপক্ষ আছে, ইউপি সদস্য বা গ্রামে যারা মাতব্বর আছে, এরা যদি সঠিক বিচার না করে, এরা চাচ্ছে যে এই ছেলে এবং মেয়েকে যার যার জায়গায় ফিরাই নি, কিন্তু বারবার একটা মেয়ে এই ঘটনা ঘটাবে, বারবার একটা ছেলে এই ঘটনা ঘটাবে, আর আমরা সেটাকে প্রতিবাদ না করে যাদের এটা সাপোর্ট করছি, এটা আমি।